প্রিয় বন্ধুরা, অনেকদিন পর একটা তথ্য নিয়ে আমরা হাজির হলাম সেই ভয়ানক বিলের বাড়িতে। হয়তো বাড়িতে আমরা যেতে পারবো না, তবে তার আগেই আমরা কিছু কিছু সংকেত পাচ্ছি। এই যে বিল, এই যে বিল, আর এই যে এটা হলো সেই রাস্তা। তো আমরা বেশি দূর যাব না, বেশি দূর আগাবো না। দিনের বেলা এখানে বসে বাতাস খায় মানুষ, আর রাত হলে, রাত কি আপনার অনেক একটা ভয়ানক পরিস্থিতি, ঠিক আছে। যাই হোক, আপনারা আমার থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, থাম্বনেলে সব কিছু বুঝতেও পারছেন, থাম্বনেল দেওয়া আছে। হ্যাঁ, আপনারা যুক্ত হন, আমার লাইভটাতে যুক্ত হন। আমরা বেশি দূর আগাবো না, এখানেই থাকবো। তো আমি দেখতে চাই আমার এই এই লাইভে এই ভয়ানক ভূতের বাড়ির যে বিলে যে ভূত আছে, সে ভূত আমরা, ভূত বলতে কিছুই নেই, তবে জিন আছে, বদজিন, যারা ডিস্টার্ব করে সবসময় প্রতিনিয়ত। তো আমরা সেই জায়গায় এসে উপস্থিত হয়েছি। তো আপনাদের জানিয়ে দেওয়া উচিত যে আমরা যে জায়গায় আছি, অন্ধকার করলাম কারণ কিছু যদি অনুভব করি বা কিছু যদি ঘটে যেন আমি ফোকাস করতে পারি। তবে আপনারা খুব দ্রুত সহিত আমার লাইভে আসুন, আমার লাইভে যুক্ত হন খুব দ্রুত সহিত। দেখতে চাই কে আগে আমার লাইভে যুক্ত হয়। আমি একাই, আমি একাই আছি। মানুষ বলে জিন, এই যে পাশে একটা কবরস্থানও আছে, ঠিক আছে। মানুষ অনেক কিছু বলে, তো আমি দেখব আমার লাইভে যুক্ত হয় কে কে।
আপনাদেরকে আমি বলতেছি আমার লাইভে যুক্ত হন। আমি খুব একা একাই আছি। হ্যাঁ, আজকে আপনাদেরকে আমি সেই জায়গায় নিয়ে যাব যে জায়গায় দিনের বেলাও ডিস্টার্ব করে মানুষকে, রাতের বেলা তো করেই। আমরা সেই জায়গায় আছি। আমি লাইটটা অফ করলাম, কারণ লাইটটা যতক্ষণ জ্বলবে হয়তো ততক্ষণ কিছু টের পাওয়া যাবে না। এইখানকার আশপাশের লোকজন অনেক কথা বলে এই জায়গাটা নিয়ে, এই বিলটা নিয়ে। আমরা সেই জায়গায় এসেছি। এখন আর সেটা বিল না, বলতে গেলে বসতি হয়ে গেছে, কিন্তু ওই বাড়িটা এখনও আছে। আমরা ওই বাড়িটার আশপাশে যাব না, কারণ ওই বাড়িটাতে অনেক প্রেতাত্মা ঘুরে ফিরে বেড়ায়। এই কারণে আমরা ওই বাড়িটাতে যাব না, কারণ আমি একাই আছি। হ্যাঁ, এই কারণে আমি যাব না। আমি যে জায়গাটাতে আসি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন পানি, আরও ভালো করে দেখতে চাইলে সামনে নিয়ে যাচ্ছি। আমার লাইভটা সবাই শেয়ার করে দিন, সবাই শেয়ার করে দিন। কেউ লাইভটা থেকে বের হয়ে যাবেন না, দয়া করে কেউ বের হয়ে যাবেন না। সবাই লাইভটা শেয়ার করে দিন, সবাই শেয়ার করুন, উড়াধুরা শেয়ার করবেন, উড়াধুরা কমেন্ট করবেন, তাহলেই না আমি আপনাদের মাঝে নতুন নিত্য নতুন ভিডিও নিয়ে উপস্থিত হতে পারবো, তাই না? এই যে এটা, এটা সেই বিল, এই যে এটা, এই যে লাইটের ফোকাস বেশি দূর যাচ্ছে না, যত দূর পর্যন্ত যায় আপনাদেরকে দেখাচ্ছি। এই যে, আর আমি যে জায়গাটাতে আছি এই জায়গাটা তো বেশ খারাপ একটা জায়গা। সো সব উপর আল্লাহর কাছে, উপর আল্লাহ সহায়। দেখি কিছু দেখা যায় কিনা, দেখা গেলে আপনাদেরকে অবশ্যই আমি লাইভের মাধ্যমে ইনশাআল্লাহ দেখাবো। সো আপনাদেরকে বলছি ভিডিওটা সরিয়ে দেন, ভিডিওটা সরিয়ে দেন। বিলের ভিতরে এমন একটা বাড়ি আছে যে বাড়িতে প্রেতাত্মা দিনেও থাকে, রাতে তো থাকবেই, এটা বলাই যায়। আর এত বেশি, এই যে আমি একটু আগে একটা আলো দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানাবেন, কমেন্টে একটু জানিয়ে দেবেন। আমি একটা আলো দেখলাম, আমি ওই জায়গা থেকে প্রায় প্রায় হবে না দুইশো তিনশো গজ দূরে আছি। আমি অত নিকটে যেতে চাই না, কারণ আমি একাই।
এ কারণে আমি নিকটে যেতে চাচ্ছি না, প্রায় তিনশো গজ দূরে আছি। তারপরে যে জায়গাটাতে আছি এটাও একটা বিল, বিলের মাঝখানে। সো আপনারা আমার লাইভটা শেয়ার করেন, শেয়ার করে দিয়ে নতুন নতুন বন্ধু যুক্ত করুন। আর আমার এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আর আমি আজকে দেখতে চাই আমার এই লাইভের মাধ্যমে কতগুলো সাবস্ক্রাইবার আমি পাই, কতগুলো সাবস্ক্রাইবার পাই। আমি যদি আপনারা যদি কথা দেন যে দশ, আমি দশটা সাবস্ক্রাইবার পালে ইনশাল্লাহ ওই তিনশো গজের কাছাকাছি যাবো, আরও কাছ নিকটে যাবো, দেড়শো গজ বাকি থাকবে, এত দূর পর্যন্ত যাব, একাই একাই যাব। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি ওই বাড়িটাতে আমাকে নিয়ে যেতে চান তাহলে আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিতে হবে। সাবস্ক্রাইবের মাধ্যমে আমি ওই বাড়িটাতে পৌঁছিব, নয়তো না, এত দূর একা একাই যাব যেহেতু, সেহেতু আপনারা সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন আর লাইভটা শেয়ার করে দেবেন। যত বেশি শেয়ার তত বেশি পেয়ার, কথাই একটা। যাই হোক, আপনাদের একটা জিনিস দেখাই, ওই যে রাস্তা, আপনারা দেখেন রাস্তাটা কত দূর, ঠিক আছে? ওই যে দেখা যাচ্ছে, ওই যে একটা গাড়ি যাচ্ছে, ওখানে রাস্তা। আর আমি আছি এমন এক পয়েন্টে, এমন এক জায়গায়, যে জায়গায় আসলে জনমানবহীন। আমাকে এক আপু কমেন্ট করেছে, হুম, আবার কমেন্টটা মিশেও ফেলেছে। কেন আপু, আপনার ভালো লাগছে না? কমেন্ট মিশাবেন না, কমেন্ট মিশালে ভূতের গন্ধ বা বদজিনের গন্ধগুলো পাবেন না। আমার লাইভেই শুধুমাত্র আপনাকে আমি ভূতের যে স্মেল বা যে অ্যাক্টিভিটি সেটা আপনাদেরকে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তবে আমি কিন্তু এক দেখেন, এই পাঁচশো পানি, এই পাঁচশো পানি, সামনেও পানি, পানি পানি পানি। আর আমি আছি সেই জায়গায়, যে জায়গায় দাঁড়িয়ে আমি একমাত্র আপনাদের সঙ্গে লাইভে আছি। এই দেখুন রাস্তা কত দূর, ওই যে প্রায় চারশো। সো হুমায়রা আপু, হুমায়রা আপু, আপনি দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর ভূতের অ্যাক্টিভিটি, বদজিনের অ্যাক্টিভিটিগুলো যদি নিতে চান, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে নিত্য নতুন আমি যে জায়গায় আছি এখান থেকে তিন গজ দূরে দেখাই যাচ্ছে এটা সব পানি, এখানে সব পানি। হুমায়রা আপু যে মেসেজটা আপনি করেছেন, লিখেছেন, যে কমেন্টটা করেছেন, সে কমেন্টটা হলো হাই, হাই দিয়ে আমাকে জানিয়ে আবার ডিলিট করে দিয়েছেন। কেন আপু? এতে করে আপনার চ্যানেলের গ্রোথ কমে যাবে। আপনার চ্যানেলের যে গ্রোথ থাকে, যে গ্রোথটা থাকে সেটা কমবে। সো আপনি আমাকে কমেন্ট করুন, কিন্তু কমেন্টটা ডিলিট করিয়েন না। দয়া করে হুমায়রা আপু আপনি কমেন্টটা ডিলিট করবেন না। আমার লাইভটা সম্পূর্ণ যারা যারা দেখ দেখবেন তারাই শুধু প্যারানর্মাল যে অ্যাক্টিভিটিগুলো আছে সেটা দেখতে পাবেন ইনশাআল্লাহ, কথা দিলাম। আমার এই লাইভে যুক্ত আছেন দুইজন বন্ধু, এখন পর্যন্ত মাত্র দুইজন। কিভাবে সম্ভব? এই এই রাতে, রাত প্রায় বারোটার কাছাকাছি, পৌনে বারোটা। আমি চাচ্ছি রাত একটা বাজুক, দেড়টা বাজুক, তারপরে ওই অ্যাক্টিভিটিগুলো আপনাদেরকে আমি দেব। কিন্তু আপনারা বের হয়ে যাচ্ছেন কেন? পছন্দ হচ্ছে না লাইভটা? আমার থাম্বনেলটা আপনারা অবশ্যই দেখেছেন, এই থাম্বনেলেই দেওয়া আছে বিলের ভয়ানক ভূত বাড়ি। সো আপনাদেরকে দয়া করে বলছি বের হয়ে যাবেন না। আবারও দুজন আসলেন, আসছেন যাচ্ছেন, আপনারা কি ভূত দেখতে চান না? দয়া করে কমেন্ট করবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। নতুন নতুন ওয়াচিং, নতুন নতুন বন্ধু যেন আমার লাইভে, যতক্ষণ পর্যন্ত ওই সময়টা না আসছে পর্যন্ত আমার এই লাইভে দুইশো জন লোক না দেখছে, ইনশাআল্লাহ আমি এই জায়গা থেকে ওই অ্যাক্টিভিটির যে জায়গাটা ওখানে যাব না, কথা দিলাম। দুইশো জন ওয়াচিংয়ে থাকতে হবে, মিনিমাম দুইশো জনকে ওয়াচিংয়ে থাকতে হবে, তাহলে আমি কথা দিলাম ওই জায়গাতে যাব যে জায়গাটাতে একটু একটু। রবিউল ইসলাম ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমি একদম এমন জায়গায় দাঁড়িয়ে আছি যে জায়গাটা অনেক ভয়ানক। আপনাদেরকে আমি রাস্তাটা আরেকবার দেখাচ্ছি। ওই যে লাইটটা দেখা যাচ্ছে, ওই লাইটটাতে মেইন রাস্তা, ওই যে ওই যে ওটা প্রায় এখান থেকে পাঁচশো মিটার দূরে হবে। আর এই যে এখানে যে লাইটটা, এটা প্রায় চারশো বা সাড়ে চারশো ফিট দূরে হবে হয়তো। রবিউল ইসলাম ভাই, আপনি আমার লাইভে এসেছেন, অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি বারবার বলছি, দুইশো জন মানুষ আমার লাইভে না আসা পর্যন্ত আমি ওই অ্যাক্টিভিটি আলাদা জায়গায় যাব না।
এই যে সবাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের মাধ্যমে আমি ওই অ্যাক্টিভিটি জায়গায় যাব এবং এখান থেকে প্রায় তিনশো মিটার দূরে, আপনারা দেখতে পারবেন না কারণ অনেক গাছ, অনেক গাছ দেখতে পাচ্ছেন না, কিন্তু এই পাশে পানি, এখানেও পানি, ওই যে সামনে পানি, শুধু পানি। এই যে আপনাদেরকে আবার এই যে এখানেও পানি, পানি, শুধু পানি, পানি, পানি। আর এই পানিটা আবার চলে গেছে ওই দিকে। বিষয়টা বুঝুন কি জায়গায় দাঁড়িয়ে আছি, ডেঞ্জারাস পয়েন্ট, বাপরে বাপ, একদম ডেঞ্জারাস পয়েন্টে আমি আসছি। দয়া করে আমাকে ভিডিওটাতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। শেয়ারের মাধ্যমে কিন্তু আমি সাহস পাবো ওই অ্যাক্টিভিটি জায়গা। এখানেও অ্যাক্টিভিটি হয় কিন্তু খুব অল্প। তারপরেও আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে কিন্তু প্রচুর অ্যাক্টিভিটি আছে। তারপরেও এত রাতে একা একাই এই পজিশনে যে আসি, এটা অনেক অনেক কিছু। সো আপনারা এই যে রাস্তা দেখছেন, দুই পাশে পানি, ছোট একটা রাস্তা, দুই পাশেই পানি। এই পানির ওপরে আমি একাই দাঁড়িয়ে আছি। দয়া করে প্লিজ আপনারা আমার লাইভটা দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করে যান। আমি দেখতে চাই দশজন বন্ধু না আসা পর্যন্ত, সত্যি বললাম, আমি যে রিক্সে আছি এই রিক্স থেকে চলে যাব। ওরে মাই, অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে, অ্যাক্টিভিটি অলরেডি শুরু হয়ে গেছে। চতুর্পাশ থেকে ঢেল পড়তেছে। এই যে পানিতে দেখুন, ওই যে পানি। Oh my god, oh my god, প্রচুর ঢেল, এত পরিমাণ ঢেল মারতেছে, এত পরিমাণ যেটা বলে শেষ নেই। সো রিক্সের উপরে আছি। আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি দেখতে চাই আমার চ্যানেলটাতে নতুন সাবস্ক্রাইবার একশো মিল করে দিতে পারে নাকি। আমার সাবস্ক্রাইবার সাতানব্বইটা আছে। আপনারা তিনজন ব্যক্তি, যে তিনজন দেখছেন, দয়া করে এই তিনটা ব্যক্তি সাবস্ক্রাইব করে দিন, একশো সাবস্ক্রাইবার পূর্ণ করে দিন। আপনাদের হাতে পায়ে ধরছি, একশো সাবস্ক্রাইবার পূর্ণ করে দিলে আমি অবশ্যই আজকে এই রিস্ক থেকে সফল হতে পারবো। তিনজন সাবস্ক্রাইবার পারলেই আমার একশো পূর্ণ হবে। আর একশো সাবস্ক্রাইবার হলেই আমি যে যে রিস্কের উপরে আসছি, যে ভূত বাড়ি, যে বিলের ওপর ভূত বাড়িটা, সেখানে আমি প্রায় তিনশো ফিট দূরে আছি ওই বাড়ি থেকে। আমি অবশ্যই আপনাদেরকে ওই বাড়িতে নিয়ে যাব, কথা দিলাম। আমাদের আজকে থেকে যাত্রা শুরু হলো। আপনাদের প্রতিদিন প্রতিদিন আপনাদেরকে রাত বারোটায় এইখানে নিয়ে আসবো, এখান থেকে ওখানে যাব। সো আপনারা যদি একশো দুইশো তিনশো লোক যদি আমার লাইভে থাকেন, তাহলে আমার কিসে ভয়, তাই না? আর উপর আল্লাহ সহায়।
নাজাকাল্লাহ, জাজ্জাকাল্লাহ। একটু আগে কিন্তু কয়েকটা ঢেল পড়েছে, সাবধান। দেখছেন বিলটা? এই যে বিল, এই যে এইটুক রাস্তা, এইটুক রাস্তা, এই পাঁচশো পানি, এই পাঁচশো পানি, আর আমি আছি এই জায়গায় দাঁড়িয়ে, ঠিক আছে? আমাকে দয়া করে তিনজন লোক একশো সাবস্ক্রাইবার পূর্ণ করে দিন। তিনজন লোক হলে আমার একশো সাবস্ক্রাইবার পূর্ণ হবে। আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা সম্পূর্ণ একটা রিস্কের জায়গা। এই জায়গাটাতে অনেক অ্যাক্টিভিটি আছে, অনেক আছে বলতে গেলে। এখনও অ্যাক্টিভিটি কমেনি। কিছুক্ষণ আগে তিনটা ঢেল পড়েছে এই জায়গাটাতে। দেখুন লাইট মারছে, আপনারা বিশ্বাস হয়তো করবেন না, এই জায়গাটাতে কেউ নেই। আশপাশে এত রাতে কে থাকবে বাবা? এই বিলের আশপাশে কেউ নেই, কেউ নেই। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এই দেখুন কেউ নেই, কেউ একটা প্রাণী নেই। হুম, বোঝা গেছে? একটা প্রাণী নেই। তাহলে আপনাদেরকে বলছি, প্লিজ আমার ভিডিওটাতে সাবস্ক্রাইব করে তিনজন লোক যে সাবস্ক্রাইব করে দিয়ে আসুন দাদা ভাই, দিদি ভাই, আর কমেন্ট করুন। আমি নতুন তিনজন সাবস্ক্রাইবার চাই। যত সাবস্ক্রাইবার পাবো ইনশাল্লাহ ওই ভয়গুলো কেটে আমি ঠিক চলে যাব। রাত বারোটা বেজতে চলছে, প্রায় পৌনে বারোটা বাজে। ইনশাল্লাহ আমার খুব ভয় করতেছে বন্ধুরা, প্রচুর ভয় করতেছে, কারণ পাঁচ পনেরোটা মিনিট বাকি আছে। পনেরো মিনিট পরে কী হবে না হবে আমি জানি না। একা একাই আছি তো ভয় লাগতেছে। এই বিলটা আসলে অনেক খারাপ। হ্যাঁ, এই যে আপনারা দেখুন গাড়ি যাচ্ছে, ওই যে আহমেদ সোহেল, thank you ভাই, thank you watching, thank you Sohel ভাই, আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, কমেন্ট করেছেন, সাবস্ক্রাইবটা করে দিন। আর পনেরো মিনিট পর কি যে হবে, একা একাই আছি, মানে এত ভয়। আপনাদেরকে আবার দেখাই, বিশ্বাস হয়তো করবেন না। দেখুন এই যে কেউ আছে, কেউ নেই, একটা প্রাণী নেই, সুমসাম নীরবতা। হয়তো তিনশো মিটার সাড়ে তিনশো মিটার দূরে রাস্তা, কিন্তু আমি কিন্তু অনেক দূরে আছি। দেখুন এই যে বিলটা, এই যে এই বিলটাই হলো সেই ভয়ানক বিল। আর এখান থেকে তিনশো মিটার দূরে ওই ভূতের বাড়িটা, মানে যেখানে দিনেও প্রেতাত্মা ঘোরে, রাতেও ঘোরে। রাতে তো ওই জায়গায় যাওয়াই যায় না। তো আমি চাই আপনারা আমার ওয়াচিংটা বেড়ে দেন, যত ওয়াচিং বাড়াবেন, যত বন্ধু থাকবেন আমার লাইফটাতে যুক্ত হবেন, যতগুলো বন্ধু থাকবেন, মানে এই একশো দুশো বন্ধু থাকলে তো ভয়ই লাগবে না যে আপনারা তো আসেন উপরে, উপরওয়ালা দেখবে, আর আপনারা তো আমার ভিডিওতে আসেনি। সো আমি আর পনেরো মিনিট পর আপনাদেরকে অ্যাক্টিভিটি, কিছু কিছু অ্যাক্টিভিটি দেখাবো। সো আপনারা চুপচাপ আমার সাথে থাকেন, আমি কিছুক্ষণ কথা বলবো না। আপনারা অ্যাক্টিভিটি, কিছু কিছু অ্যাক্টিভিটিগুলো আছে এগুলো শুনতে পারবেন, শুনলে জানাবেন। আর লাইক দেন, ভিডিওটাতে লাইক বেশি করে দেন। যত লাইক দিবেন ততই ততই মানে আমার ভিডিও করতে উৎসাহ বাড়বে, কারণ আমি একাই এই জায়গাটা আসলে থাকা সম্ভব হচ্ছে না। এই যে একটু আগেও কিন্তু পিছনে পানিতে কিছু একটা লাফ দেওয়ার শব্দ পেলাম। সো আপনারা প্লিজ দয়া করে লাইক দিন, ভিডিওটাতে লাইক দিন। কি একবার আসছেন বিশ জন, একবার তেইশ জন, একবার একজন হচ্ছেন, একবার জিরো হচ্ছেন, একবার পাঁচজন, তিনজন, এরকম করে বের হয়ে যান না প্লিজ। ছোট ইউটিউব চ্যানেল এটা আমার, সেটা দেখে আপনারা বিশ্বাস করছেন না। দেখুন এই যে এটাও বিল, এ পাঁচশো পানি, এ পাঁচশো পানি, মাঝখানে এই যে চিকন সরু রাস্তা, ঠিক আছে। খুব ভয়ে আছে, কি হয় না হয় আল্লাহ জানে। প্রায় কুড়ি মিনিট, প্রায় কুড়ি মিনিট হচ্ছে, প্রায় কুড়ি মিনিট হচ্ছে আমি এই জায়গায় অবস্থান করতে, একই জায়গায় আছি। দয়া করে আপনারা আমার লাইভে যুক্ত হন, কমেন্ট করবেন। আমার তিনজন সাবস্ক্রাইবার দরকার। যতগুলো লোক হঠাৎ করে এসেছিলেন, তিনটা লোক যেয়ে যদি আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে একশো পূর্ণ করে দিত, খুব খুশি হতাম। তাহলে আমি প্রতিদিন আপনাদের জন্য এইরকম হন্টেড একটা করে প্লেস আমি নিয়ে আসব। আগামীকাল আপনাদেরকে আমি কথা দেই, আগামীকাল আমি ওই যে আমি যে জায়গায় আছি এখান থেকে তিনশো মিটার দূরে ওই ভূতের বিলের ওপরে যে ভূতের বাড়িটা, ওখানে নিয়ে যাব। কিন্তু অত দূর যেতে পারবো না, কারণ রাত বারোটার পরে অত দূর যাওয়া। এই যে আবারও আপনারা হয়তো লাইভের মাঝে মাঝে শব্দ শুনতেছেন, ঢেল পড়তেছে, চতুর্মুড়া থেকে ঢেল ফেলাচ্ছে, কেউ নাই। সেই ঢেলগুলো আমি শুনতে পাচ্ছি, আপনারা শুনতে পারলে জানাও যে ভাই হ্যাঁ, হ্যাঁ ভাই কিংবা দাদা ভাই, হ্যাঁ ভাই বা দাদা ভাই, হ্যাঁ অবশ্যই শোনা যাচ্ছে। সো আমি লাইট জ্বালাচ্ছি না, কারণ অ্যাক্টিভিটি, কিছু কিছু অ্যাক্টিভিটি আছে যেগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে সরিয়ে দিতে চাই। দয়া করে এই যে আবারও ওয়াচিং ডাউন হয়ে গেল কেন? আমার ওয়াচিং, আমার নতুন একটা চ্যানেল, আপনারা সাহায্য বা সাপোর্ট করবেন না যে ছেলেটা বড় হোক? আপনারা এটা চান না। আসলে কি বাংলাদেশের কিছু কিছু, বাংলাদেশের সবাই হিংসুক, হিংস হিংসামর কারণে কেউ সাবস্ক্রাইব করে না, কেউ ভিডিওতে লাইক দেয় না, কেউ কমেন্ট করে না। আরে বাবা, আমাদের মতো পরিষ্কার দিলের লোক হন, সাহস নিয়ে আসেন। এখন কয়টা বাজে? প্রায় এগারোটা পঞ্চাশ, দশ মিনিট আছে। আর দশ মিনিট পর প্যারানর্মাল যে অ্যাক্টিভিটিগুলো আছে, কিছু কিছু অ্যাক্টিভিটি যাই হোক, যেহেতু আমার সাবস্ক্রাইবার নেই, সাবস্ক্রাইবার নেই, ওয়াচিং ডাউন, আমাকে চলে যেতে হচ্ছে। আপনারা হয়তো হিংসামো করে বা রাগে দূর এই চ্যানেল থেকে কিসের ভৌতিক, আসলে মানুষকে একটু একটু করে বিশ্বাস করতে শিখতে হয়। এই পাঁচশো পানি, এ পাঁচশো পানি, এ পাঁচশো পানি, এ পাঁচশো পানি, মাঝখানে এই ছোট সরু রাস্তা দিয়ে ভয়ানক জায়গাটাতে এসেছিলাম। আপনাদের কিছুক্ষণ ভয়ের একটা ইয়া নিয়ে আসতাম। যাই হোক, আপনারা যখন নিজেরাই চান না তখন <clears throat> আমি আপনাদের থেকে দেব। যাই হোক, আমি আমার ছোট চ্যানেল দেখে আপনারা হয়তো হ্যাঁ চাচ্ছেন না যে এসব বানোয়াট বানোয়াট না। যাই হোক বন্ধুরা, আমি প্রায় রাস্তার নিকটে আসতে যাচ্ছি। আচ্ছা, ভালো থাকেন সবাই, গুড নাইট, শুভকামনা, শুভরাত্রি, খোদা হাফেজ।